আসসালামু আলাইকুম, বাংলা নিউজ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ update আন্তর্জাতিক সংবাদ। ভারতকে কিসের জবাব দিবে পাকিস্তানের সেনাবাহিনী? এবার ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিল পাকিস্তানের সেনাবাহিনী, যাতে বোঝা গেল আবারও ভারতের দিকে কড়া দৃষ্টি পাকিস্তানের, আর সেই দৃষ্টির ভাষা বিধ্বংসী প্রতিক্রিয়া। তবে কি সমগ্র দক্ষিণ এশিয়ায় নতুন নিরাপত্তা সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে পাকিস্তান সেনাবাহিনী সরাসরি ভারতকে সতর্ক করছে? এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর থাকছে চীনের সঙ্গে ইরানের গোপন চুক্তিতে কি আছে? তেলের বিনিময়ে চীনা ক্ষেপণাস্ত্র চায় ইরান। চীনের সঙ্গে ইরানের গোপন চুক্তিতে কি আছে এই নিয়েই যেন তোলপাড় বিশ্ব অঙ্গন। ঘটনা কি সত্যি? চলুন তাই জানার চেষ্টা করি এবং শুনে আসি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ট্রাম্প এরদোয়ানকে ডাকছেন কেন? কি করতে চলেছেন এরদোয়ানের সঙ্গে, বা এরদোয়ানই বা ট্রাম্পের সাথে মিলেমিশে কোন পথে হাঁটছেন? দর্শক, এই নিয়ে থাকছে আজকের সংবাদের সর্বশেষ বিস্তারিত ডেস্ক রিপোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আজকের সংবাদের একটি গুরুত্বপূর্ণ বিশেষ বার্তা আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, গোটা বিশ্বে চলছে এক ভয়ঙ্কর দাবানলের লেলিহান শিখা, যা ছিল গোটি কয়েক দেশে মাত্র, যেমন আফগান অর্থাৎ তালেবান দিয়ে শুরু। তালেবানের দেশে মার্কিন সেনারা অবস্থান ছিল, সেই মার্কিন সেনাদেরকে একে একে আফগান থেকে তাড়িয়ে দিয়েছে তালেবানরা। এরপর ইউক্রেন, রাশিয়া, মাঝে মধ্যে ছোট আকারে ভারত পাকিস্তান লেগেই থাকে। এরপর হঠাৎই মধ্যপ্রাচ্যে জ্বলে ওঠে সেই ভয়ঙ্কর দাবানলের সর্বোচ্চ লেলিহান শিখা, যা এক স্বাধীন নিরীহ শান্ত শিষ্ট একটি রাষ্ট্রকে মাটিতে পিষিয়ে দেয়, যা আন্তর্জাতিক আইনের সরাসরি বিধি লঙ্ঘন, যা ইতিহাস হয়ে থাকবে আজীবন। এমন আচরণ ভয়াবহ এক দানব হিটলারের পরিচয়কেও হার মানায়, যা হতবাক করে দেয় গোটা বিশ্বের মানবতাকে, যার প্রতিবাদ করার বিশ্বে কোনো সিংহের মতো গর্জন দিয়ে স্বৈর শাসক কট্টরপন্থী দখলদার ইহুদিবাদ বেঞ্জামিন নেতানি সহ ইহুদিবাদীকে আটকাবার এই পৃথিবীর বুকে কারো সাহস নেই। কি বলবো দুঃখের কথা, যা নিজেকে লজ্জায় ফেলে দেয়। মনে হয় এর থেকে পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। যেই পৃথিবীকে আমার আল্লাহ স্বয়ং নিজ হাতে এত অপূর্ব, এত সুন্দর, এত মধুর করে তুলেছেন, মধুরভাবে সৃষ্টি করেছেন, সেই পৃথিবী যেন আমার রবের সাথে বেইমানি করছে। হাইরে মানুষ, হাইরে নাদান মুসলিম জাতি, সামান্য দুনিয়ার লোভে পড়ে নিজেকেই বিক্রি করে দিলি, নিজেকে আত্মসমর্পণ করলি, যাকে নাকি আমার আল্লাহ নিজেই সরাসরি বলেছেন। আমি বলছি যে পবিত্র কোরআনের কসম। দর্শক, আপনারা জানেন আমার আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু ইয়াহুদ ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের সাথে বন্ধু অর্থাৎ ঘনিষ্ঠ সহযোগী বা অভিভাবক করো না। তারা একে অপরের বন্ধু ও মিত্র। আর তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু বানাবে সে তাদেরই একজন গণ্য হবে। নিশ্চয়ই আল্লাহ জালিম জাতিকে পথ প্রদর্শন করেন না। এই আয়াতটি মুসলিমদের জন্য একটি সতর্কতা। অন্ধ অনুসরণ বা রাজনৈতিক আদর্শিক নির্ভরতার মাধ্যমে এমন জোটে না পড়তে যা ইসলাম ও মুসলিম স্বার্থের বিপরীতে যায়। এর মানে এই নয় যে ব্যক্তিগত সম্পর্ক বা ন্যায় নীতি ভিত্তিক সহাবস্থান নিষিদ্ধ, বরং ইসলামের শত্রু বা দমনকারীদের প্রতি অন্ধ আনুগত্য নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন কাদেরকে নিয়ে কথা বলছি। তাই এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমি ব্যাখ্যা করতে পারি যে গোটা বিশ্ব, এই বিশ্বে মুসলিম জনসংখ্যা যা আছে বা মুসলিম যতগুলো রাষ্ট্র আছে, সবগুলো রাষ্ট্র যদি সব মতামত, মতভেদ, ভেদাভেদ, কলহ ভুলে গিয়ে মুসলমান এবং ইসলাম আল্লাহর শান্তির ধর্ম, এটাকে বিশ্বাস অর্জন করে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে একসাথে হাঁটে, তবেই না গোটা বিশ্বে যে বিধর্মী অর্থাৎ কট্টরপন্থী স্বৈরশাসক জালিমবাজ জুলুমবাজ এর অধিকারী আছে তাদেরকে বিনা সতর্কতায় অচিরেই নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব। কিন্তু এই সব তো মুখেই বলা সম্ভব, বাস্তবে অনেক অনেক কঠিন। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন গোটা মুসলিম বিশ্বের মধ্যে অন্যতম ন্যাটোর শক্তিশালী দেশ তুরস্ক এবং গোটা মুসলিম বিশ্বের প্রধান যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদির মাটিতে শুয়ে আছেন, সেই মাটির মানুষ জাতির সাথে বেইমানি করছে। অর্থাৎ সেই মাটির নেতারা, লোভী দেশ পরিচালকরা বিক্রি হয়ে গেছেন, মুসলিম জাতির সাথে বেইমানি করছে, যাদের সাথে আমার আল্লাহ স্বয়ং নিজেই কোরআনে নিষিদ্ধ করে দিয়েছেন বন্ধুত্ব করতে, তাদের সাথেই খুব পরম্পরাময় বন্ধুত্বের সাথে হাতে হাত রেখে এক অটুট বন্ধন তৈরি করেছে। সেই সৌদি আরবের নেতারাই আজ ইহুদিদের সাথে বন্ধুত্ব করে তার মুসলিম ভাইকে হত্যা করছে। জানি না আমার এই কথায় কোনো ভুল হবে কিনা, তবু আমার বুক থেকে বের হচ্ছে এরা নাফরমান, বেঈমান, অবশ্যই এদের শাস্তি হবে ইনশাল্লাহ। এতটুকু বিশ্বাস রাখি আমার আল্লাহ তিনি অবশ্যই তাদেরকে চূড়ান্ত শাস্তি দিবেন, কারণ কোরআন কখনো মিথ্যা হতে পারে না। কোরআনের একটি শব্দ, একটি বাক্য, একটি সেন্টেন্স যা সৃষ্টির লগ্নের পর থেকে কেউ চেঞ্জ করতে পারেনি, পরিবর্তন করতে পারেনি, পারবেও না। আর সেই কিতাব কখনোই মিথ্যা হতে পারে না, হবেও না ইনশাল্লাহ। দর্শক, এ বিষয়ে আমি কঠোরভাবে একমত। আপনার কি অভিমত তা কমেন্ট বক্সে লিখে জানান। আরেকটি বিশেষ অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী এই ধরনের চমৎকার বিশ্লেষণমূলক দারুণ অভিব্যক্তির নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
পাকিস্তানের সেনাবাহিনী এবার ভারতের উদ্দেশ্যে দিল কড়া বার্তা, যেন বোঝা গেল আবারও নয়াদিল্লির দিকে তীক্ষ্ণ নজর ইসলামাবাদের। সেই নজরের ভাষা বিধ্বংসী প্রতিক্রিয়ার ইঙ্গিত। তাহলে কি দক্ষিণ এশিয়ার ফের যুদ্ধের মেঘ জমছে? প্রশ্ন উঠেছে, এর পেছনে কি রাজনীতি নাকি পরিকল্পিত সামরিক মনোভাব? 8ই অক্টোবর জেনারেল সদর দপ্তরে অনুষ্ঠিত হয় 272তম কর্পস কমান্ডার কনফারেন্স। সভাপতিত্ব করেন সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এখান থেকেই ভারতের উদ্দেশ্যে উঠে আসে এক কঠোর সতর্কবার্তা, ভারতের যে কোনো আগ্রাসনের জবাবে দেওয়া হবে দ্রুত ধ্বংসাত্মক প্রতিক্রিয়া। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর জানিয়েছে, ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের উস্কানিমূলক মন্তব্যে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তাদের ভাষায় এসব মন্তব্য আসলে রাজনৈতিক ফায়দা তোলার জন্য যুদ্ধ উন্মাদনা ছড়ানোর প্রচেষ্টা। তাহলে কি পাকিস্তানের এই হুঁশিয়ারি কেবল আত্মরক্ষার বার্তা নাকি নতুন সংঘর্ষের পূর্বাভাস? কারণ বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারতের যে কোনো আগ্রাসনের জবাবে এমন প্রতিক্রিয়া জানানো হবে যাতে তাদের আপাত নিরাপত্তা বোধ সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। সভায় পর্যালোচনা করা হয় জাতীয় নিরাপত্তা পরিস্থিতি, চলমান সন্ত্রাস বিরোধী অভিযান এবং সেনাবাহিনীর প্রস্তুতি। পাশাপাশি ভারত সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সমূলে নির্মূলে অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করা হয়। স্পষ্ট বার্তা দেওয়া হয়, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড আর বরদাস্ত করা হবে না। এই সতর্কবার্তা এসেছে এমন সময় যখন ভারতের সামরিক কর্মকর্তারা প্রকাশ্যে পাকিস্তান বিরোধী মন্তব্য করেছেন। 3 অক্টোবর ভারতীয় বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিং দাবি করেন, মে মাসের সংঘর্ষে তারা পাকিস্তানের 5টি যুদ্ধ বিমান ধ্বংস করেছে, যদিও প্রমাণ দেননি কোনো। সেই মে মাসের সংঘর্ষই গত এক দশকের সবচেয়ে ভয়াবহ হিসেবে বিবেচিত হয়। পাল্টা জবাবে পাকিস্তান চালায় বুনয়ান উম মারসুস অভিযান, যেখানে ইসলামাবাদের দাবি ভারতের 6টি যুদ্ধ বিমানের 3টি রাফায়েল ভূপাতিত করা হয়েছিল। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 27 ঘণ্টা পর যুদ্ধবিরতি ঘটে। ওই সম্মেলনে পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিকেও স্বাগত জানানো হয়, যেটিকে ইসলামাবাদ বলছে আঞ্চলিক নিরাপত্তা ও বহুমাত্রিক সহযোগিতার নতুন অধ্যায়। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান এখন নিজেকে শুধু ভারতের প্রতিপক্ষ নয়, বরং মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্বের নিরাপত্তা অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। প্রশ্ন একটাই, ভারত পাকিস্তানের এই নতুন তীব্র উত্তেজনা কি দক্ষিণ এশিয়ার আকাশে ফের যুদ্ধের ছায়া নামিয়ে আনবে? তেলের বিনিময়ে অস্ত্র কিনছে ইরান। 12 দিনের বিধ্বংসী যুদ্ধের পর আকাশে আঘাত, প্রতিরক্ষা ধ্বংস আর অর্থনৈতিক অবরোধের ঘূর্ণিপাকে এক নতুন খেলায় নেমেছে খামেনির দেশ ইরান। আর সেই খেলায় প্রতিপক্ষ নয়, বরং অংশীদার হয়েছে চীন। বেইজিংয়ের সঙ্গে গোপন আলোচনায় ইরান এখনও চাইছে মিসাইল, ড্রোন আর আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, আর তার বিনিময়ে ব্যারেল ব্যারেল অপরিশোধিত তেল পাবে চীন। ইরানের রেভলিউশনারি গার্ড কোর্স আইআরজিসি ইতিমধ্যে আলোচনা শুরু করেছে চীনের বেইজিং ভিত্তিক কোম্পানি হাউকুন এনার্জি গ্রুপের সঙ্গে। এই কোম্পানির কাছ থেকে ইরান প্রায় $1 বিলিয়ন সমপরিমাণ অর্থ পাবে, আর সেই অর্থ পরিশোধ করতে তারা এখন প্রস্তুত। তবে তা অস্ত্র দিয়েই। ইরানের উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল সেপ্টেম্বর মাসে চীনে গিয়েছে এবং সেখানে হাউকুনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে অয়েল ফর আর্মস চুক্তির খসড়া তৈরি হয়। একই সময় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও ছিলেন বেইজিং সফরে, যেখানে তিনি বলেছিলেন চীনের সঙ্গে বহু ভালো সমঝোতা হয়েছে। যদি এখন শোনা যাচ্ছে তার এক অংশই ছিল এই সামরিক চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট 2022 সালে হাউকুন এনার্জিকে নিষিদ্ধ করেছিল আইআরজিসির বিদেশি ইউনিট কুদস ফোর্সের কাছ থেকে লক্ষ লক্ষ ব্যারেল তেল কেনার অভিযোগে। কিন্তু নিষেধাজ্ঞা যেন আর তেহরানের অভিধানে নেই। চীনের আরেক পার্টনার সেপাহর এনার্জির সিইও মাজিদ আমিও হংকং এর কোম্পানির সঙ্গে বৈঠক করেছেন চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম কেনার বিষয় নিয়ে। সবকিছুই এখন চলছে নীরবে সীমান্তের ওপারে, কিন্তু ইঙ্গিত যেন স্পষ্ট, ইরান তার ধ্বংসপ্রাপ্ত প্রতিরক্ষা ঘাঁটি আবারও পুনর্গঠন করছে। আর এবার তা হবে আরও আধুনিক, আরও শক্তিশালী, আরও কৌশলগত। 12 দিনের যুদ্ধে ইরানের অন্তত 70টি এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়েছিল। তখন থেকেই ইরানের অগ্রাধিকার প্রতিরক্ষা পুনর্গঠন। কিন্তু ইউরোপীয় দেশগুলোর জাপানও নতুন ইউএস স্ন্যাপব্যাক স্যাংশন সহ ইরানের জন্য অস্ত্র কেনাবেচা পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে। এই অবস্থায় চীনের ভূমিকা ইরানের জন্য এক নতুন জীবন রেখা। বেইজিং শুধু রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না, বরং তেল দিয়ে অস্ত্র নেওয়ার গোপন পথও খুলে দিচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, চীন গোপনে এমন এক অয়েল ফর ইনফ্রাস্ট্রাকচার সিস্টেম চালাচ্ছে যা গত বছরই ইরানকে দিয়েছে প্রায় $8.4 বিলিয়ন সমমূল্যের সহায়তা। দীর্ঘদিনের শত্রুতা ভুলে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক বেশ জমে উঠেছে। শুধু তাই নয়, মুসলিম বিশ্বের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন মেটাতে ট্রাম্পের আস্থাভাজন হয়ে উঠেছেন এরদোয়ান। ফিলিস্তিনের গাজায় শান্তি ফেরাতে যুক্তরাষ্ট্র হামাসের সঙ্গে সরাসরি মধ্যস্থতার কাজ শুরু করে দিয়েছেন তিনি। ট্রাম্পের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের পর ওয়াশিংটনের সঙ্গে তুরস্কের একটি নতুন সম্পর্কের অধ্যায় শুরু হয়েছে বলেও উল্লেখ করেছেন এরদোয়ান। আজারবাইজান থেকে বিমানে ফেরার সময় সাংবাদিকদের সাথে আলাপকালে একথা জানান তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আমাদেরকে হামাসকে যুদ্ধবিরতির প্রস্তাবটি মেনে নিতে রাজি করেছেন। সেই অনুযায়ী তুরস্ক এখন যুক্তরাষ্ট্রের প্রস্তাবগুলো হামাসকে বোঝাচ্ছে এবং বলতে গেলে হামাসকে ভবিষ্যতের জন্য সেরা একটি পথ দেখাচ্ছে তুরস্ক। তুরস্কের কর্মকর্তারা মিশরের অনুষ্ঠিত আলোচনায় অংশ নিচ্ছেন বলেও জানান তিনি। ট্রাম্পের প্রস্তাবিত শান্তি উদ্যোগে তুরস্কের সমর্থন রয়েছে বলেও জানান এরদোয়ান। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে হাত মেলালেও ফিলিস্তিনের অসহায় গাজাবাসীর স্বার্থে কথা বলছেন এরদোয়ান। ফিলিস্তিনের প্রতি তুরস্কের সমর্থনের কথা পুনরায় ব্যক্ত করেছেন তিনি। এরদোয়ান বলেন, গাজা অবশ্যই ফিলিস্তিনের অংশ হতে হবে এবং ফিলিস্তিনিরাই গাজা শাসন করবে। এছাড়া যুদ্ধ শেষে গাজায় নিরাপত্তা ব্যবস্থা এবং বিদেশি সেনা মোতায়েনের বিষয়টি সতর্কভাবে দেখা করার দরকার।
গাজায় শান্তি প্রতিষ্ঠায় যা যা করা দরকার তুরস্ক সব ধরনের সহায়তা করতে প্রস্তুত আছে বলে জানান এরদোয়ান। এদিকে ট্রাম্পের 20 দফায় যুদ্ধবিরতির প্রস্তাবের আনুষ্ঠানিক জবাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এই প্রস্তাবে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবন্দী বিনিময় এবং গাজার ক্ষমতা একটি নিরপেক্ষ ফিলিস্তিনি সরকারের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন হামাস। তাদের এই দাবিকে সমর্থন জানিয়েছেন।